বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, পরাধীন বঙ্গের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতি পলাতক স্বৈরশাসক লেডি হাসিনার পোলা, নাম কি? সজীব ওয়াজেদ পরাজয়। আছে কই? বিদেশে, সেই বড় একটা দেশে। সেই দেশে বসে থাকে সে বাংলাদেশের জনগণের সেবা কিভাবে করে, কিভাবে করেছিল সেটা আমরা জানি। কিন্তু তার মায়ের শাসনামলে 16 বছর দেদারসে টাকা লুটপাট করেছে সে বাংলাদেশের রিজার্ভ ফান্ড থেকে। কথা হইল যে সে একটা পোস্ট দিছে যে ইউনূস সাহেবের অধীনে নির্বাচন হলে যারা নাকি ইসলামিস্ট তারা ক্ষমতায় আসবে। ইসলামিস্ট বলতে এখানে জামাত ইসলামকে বোঝানো হয় নাই, কারণ সে জানে জামাত ইসলাম কখনো ক্ষমতা যাইতে পারে নাই একা। হেফাজতরেও বোঝানো হয় নাই, কারণ সে জানে হেফাজত একবারের জন্য যৌথভাবে ক্ষমতায় যাইতে পারে নাই। তারপরেও কেন বলল যে ইসলামিস্টরা ক্ষমতায় আসবে? ইসলামিস্ট মানে যারা নাকি তার মাকে উৎখাত করেছে তাদেরকে বোঝানো হয়েছে। সে ধরনেরই একজনের নাম শরীফ উসমান হাদি, শহীদ শরীফ উসমান হাদি। আরও আছেন আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ, সার্জিস, মাহফুজ, আরও নাম না জানা অনেকেই। আসলে সজীব ওয়াজেদ পরাজয় বোঝাইতে চাইছেন এদেরকেই, বুঝতে পারছেন আপনারা? আর তিনি চান না যে এরা কোনোভাবে ক্ষমতায় আসুক। এই হলো সজীব ওয়াজেদ পরাজয়ের আসল অবস্থা।
তারা লুটে পুটে খাবে দেশের টাকা, এটা ঠিক আছে, কিন্তু যারা নতুন করে বাংলাদেশকে সাজাতে চাবে তারা ক্ষমতায় আসতে পারবে না, এটা তারা চান বিদেশে বসে বসে। তার মাও বিদেশে, ছেলেও বিদেশে, তার খালাও বিদেশে, রেহানা বেগম, খালাতো ভাই বোনেরও বিদেশে। তো যাক, তারা চাইলে কী হবে, বাংলাদেশের জনগণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখবে ইনশাল্লাহ। এই জন্যই তারা মা, পুতেরা, খালা, সকল আত্মীয় স্বজন, তাদের দলের সকল লোকেরা মিলেমিশে ওদেরকে একে একে সরিয়ে দেওয়ার প্ল্যান করেছে। সেই প্ল্যানের প্রথম অংশ হিসাবে শহীদ শরীফ উসমান হাদিকে সরিয়ে দিয়েছে। আর তিনি শুধু এটা বলেই ক্ষান্ত হন নাই যে ইসলামিস্টরা ক্ষমতায় আসবে, তিনি এটাও বলেছেন যে সেটা হবে ভারতের জন্য হুমকি। তিনি ভারতকে উত্তপ্ত করতে চাইতেছেন বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশের তরুণ নেতাদের বিপক্ষে, এই শহীদ উসমান হাদিদের মতো নেতাদের বিপক্ষে উত্তপ্ত করে তুলতেছেন, যাতে করে ভারত এ সমস্ত তরুণ নেতাদেরকে একে একে সরিয়ে দেয়। বন্ধুরা, এই হলো তাদের প্ল্যান, যেটা বাংলাদেশের জনগণ খুব ভালো করে বুঝে গেছে। এই সমস্ত প্ল্যানের পরিণতি ভালো হবে না। বাংলাদেশের জনগণ তোমাদেরকে মুছে ফেলবে, যেমন তোমার নানা ভারতীয় পরাধীন বঙ্গের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুছে ফেলছে বাংলাদেশের জনগণ। তাই এই ধরনের চক্রান্ত ভারতকে নিয়ে চক্রান্ত করা থেকে বিরত থাকো।
নয়তোবা তোমরা নিজেরাই বিপদে পড়বে। ইতিমধ্যে বিপদে পড়ে গেছে ফয়সল করিম মাসুদের বাবা, মা, স্ত্রী, বান্ধবী, শালা। সামনে যারা কুকাম করবা তাদের বাবা, মা, স্ত্রী, বান্ধবী, শালা সবাই বিপদে পড়বে। তাই তোমরা সতর্ক হয়ে যাও। সকল বদমাইশেরা, এই ফয়সল করিম মাসুদের মতো বদমাইশেরা, আলমগীরের মতো বদমাইশেরা, কবিরের মতো বদমাইশেরা, নানকদের মতো বদমাইশেরা, সবাই সতর্ক হয়ে যাও। তোমাদের পরিবার ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের জনগণ তোমাদেরকে কোনোভাবেই ভালো দৃষ্টিতে দেখবে না। পৃথিবীর সব দেশই এখন টেলিফোনে আড়ি পাতে। আমাদের স্বৈরাচারী হাসিনা বেগমও আড়ি পাতার যন্ত্র কিনে আনছিল সেই হাই হুদিদের কাছ থেকে। সেই আড়ি পাতার যন্ত্রগুলি এখন ব্যবহার করা হচ্ছে না কি জন্য? এটা তো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন। তিনি কি চান না যে যারা স্বৈরাচারী হাসিনার সরকারকে উৎখাত করলো তাদের নিরাপত্তা জারি করা হোক, তাদের নিরাপত্তা জোরদার করা হোক? যদি তাদের নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা না করেন তাহলে বুঝতে হবে যে তারা স্বৈরাচারী হাসিনার পক্ষের লোক, তারা আবার স্বৈরাচারী হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদেরকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করতেছে। তাদের কর্মকাণ্ড ইতিমধ্যেই প্রমাণ হয়ে গেছে যে তারা স্বৈরাচারী হাসিনা এবং তাদের সাঙ্গপাঙ্গদের ক্ষমতা আনার চেষ্টায় লিপ্ত আছে। এমনকি বিএনপিও তাদের ফাঁদে পড়ে গেছে। বিএনপিও তাদের ফাঁদে পড়ে এখন তাদের কথা মতো সব কিছু করতেছে বলে মনে হচ্ছে। কারণ বিএনপির অনেক হাতিপাতিরা, যারা দলের প্রধান, তারাও নারী মধু ফান্দে আছেন, যারা কয় হানি ট্র্যাপ।
হানি ট্রাপ এমন একটা ট্রাপ যার কারণে তারা দেশ অন্যের হাতে তুলে দিতে বাধ্য হয়, যেমনটি স্বৈরাচারী হাসিনা দিয়েছিল ভারতের হাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। আর সেই সুবাদেই ভারতীয় বাহিনীর লোকজনেরা বাংলাদেশের ভিতরে ঢুকে ডিটেনশনে জিজ্ঞাসাবাদ করত এই ভারতীয় কর্মকর্তারা। এরকম প্রমাণ পাওয়া গেছে। তারপরে পিলখানা ট্র্যাজেডি, তারপরে গুলশানের রেস্টুরেন্ট ট্র্যাজেডি 2016 সালে, সব কিছুই ভারতীয়রা করেছে। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।